So hey what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালো আছে, কিন্তু আমরা অনেক অনেক ভালো, তাই তো? তো গাইস ব্যাপারটা হচ্ছে আজকে একটা ধামাকা নিয়ে চলেছি, দেখতে হচ্ছে ক্যাচি, ঠিক আছে?
ইয়েস, কি এটা বলো তো?
এটাতে কি করবো দেবো তো দিদি তো দেবো না, দেবো হচ্ছে জিমের, ঠিক আছে?
না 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 না, আমারটা না।
জিমের
এই যে আমি চুল কাটার পর থেকে জিম বলে যাচ্ছে আমার ছোট চুল ভীষণ ভালো লাগে, ছোট চুল ভালো লাগে।
হ্যাঁ বলেই যাচ্ছে, ঠিক আছে? জিমের গিফট কেটে দেবো, দিয়ে ওর রিয়াকশন দেবা। তো এই যাই হোক, এবার যাবো গিয়ে জিমের টুল।
আমি কাটবো, নাহলে ভাই কাটলে তো ভাই তো একদম।
হ্যাঁ আমি কাটলে তো ইধার সে উড় জায়গা, ये अलग ये घर।
अच्छा।
তো গাইস যাই হোক, তুমি আপনাকে গিফট করলাম এটা।
তো চলো,
তো চলো যাওয়া যাক গিয়ে।
ভাই কাটলে অসুবিধা হবে তাই।
ছু
চলো।
ইয়ে ইয়ে কি করলো চুল, ইয়ে ছি ছি ছি, এ
এই নে, তোর চুলে অনেক আগা হয়েছিল না, কেটে দিলাম,
এ চুল কাটলে কেন তা? এ চুল কাটলে কেন?
কেটে দিলাম। ও তো বলছিল লম্বা চুল ভালো লাগে না, শর্ট চুল ভালো লাগে, তাই কেটে দিলাম।
ইস ছি ছি,
আমি কখন বললাম আমার আমার শর্টও ভালো লাগে, লংও ভালো লাগে।
এ এতটা চুল কেটে দিলে কি হবে বা? ইয়ে মা, কি করলে জায়গাটা কেটে দেখো দিনি কেমন লাগছে, বাজে লাগছে এবার আরো। আমি ও বললো সারপ্রাইজ, চোখ আমি ধরেছি, বললো
চোখটা ধরলো কে?
চোখ তো ভাই ধরেছিল।
সারপ্রাইজ, আমি চোখ ধরেছি চুল কাটবে তো আমি জেনে বসে আছি, আমার গায়ে হাত দেবো না একদম বলে দিলাম।
আরে তো তোর তো ভালো লাগে বলে কেটে দিলাম তো।
তো চুল নেই আর কি দিদি?
এই দেখো এই মাঝখানটা ছোট লাগছে,
কত আমি যদি আগাও কাটতাম তো আমি এতটা কাটতাম।
এই চারিদিকটা ধরতে মাঝখানে চুল নেই, কেমন লাগছে পেছনে দেখো দিনি।
আরে আমি হুট করে ধরে কেটে দিয়েছি তো বুঝতে পারিনি ভাই।
আমি ভাই কিছু জানি না, তোমাদের মধ্যে তোমরা ঝামেলা মেটাও, আমি জানি না কিছু, সরি
भारी मिस्टेक हो गया सर।
আমি কিছু জানি না। ও বললো তাই আমি চুল ধরেছি।
আরে ভালো লাগছে, তুই দেখ।
ভালো লাগছে তোর, ভালো লাগছে, আমার চুল নেই আর কি।
তুমি একটা দুটো না,
আমার চুল কত পছন্দ তুমি জানো?
বহুত চুল ওখানে। তুমি চুল কাটবা জানলে আমি আসতাম না, চুল কাটবা জানলে আমি আসতাম না, সত্যি বলছি।
আরে ওই তো বলছিল
কেন ফাওয়া মার খাতে যায় না। আমি আমি ভাবলাম তুমি সারপ্রাইজ দেবো কি।
নাটক কম কর, দাঁড়াও ধরো ধরো।
দাদা গায়ে হাত দেবো না, গায়ে হাত দেবো না, আমি বলে বারণ করিস আগে।
আমি কিন্তু দিদির গায়ে হাত তুলতে পারবো না বলে
ঠিক আছে আমার গায়ে,
কেন
দিলাম।
তা তুই ভাইয়ের মারছিস কেন?
কেন আমার মারবা তাই বলে, আমার মারবা তাই বলে, আমার মারবা?
তুমি তুমি সঙ্গে ছিলে, সারপ্রাইজ হাতে কাশি রয়েছে জানো না তুমি?
আমার বললো সারপ্রাইজ, আমার আমার দেখাইনি,
ও জানে না, ও জানে না,
না জানো না তুমি?
দেখাইনি না।
দেখাইনি?
আরে ও জানে না।
ও বললো চোখ ধর,
তাহলে কি তোমাকে মারবো এখন?
আমার আবার কি বললো,
মানে
ইয়ে তো দেখছি মার খাবে।
আরে তুই দেখ চুলগুলো সামনে নিয়ে আয়, দেখ ভালো লাগছে। তুই বলছিলি না, দেখ।
আরে না বাজে লাগছে
কেমন লাগছে ধর।
একটুখানি না, অনেকটা কেটে ফেলবে। আমি ভাবলাম অল্প কাটবা, আমি ভাবলাম দু একটা কাটো, তুমি পুরো কেটে ফেলবে।
এমা কাটছিস কেন? এমন আমি বুঝতে পারিনি রে,
সামলাও,
চুল কত পছন্দ,
আমি জানি।
চুল কত পছন্দ তুমি জানো?
আমি বুঝতে পারিনি তো।
ঠিক আছে ঠিক আছে না আমার
আমি তো তোর ভালোর জন্যই কেটে দিলাম দেখ।
ঠিক আছে না, ভালো লাগছে। মাঝখানটায় ছোট আর চারি সাইডে বড়।
তা ওইটুকু সাইজ করে দেবো।
হুম কেটে দাও তো,
কাটছিস কেন তুই?
আমি কিছু জানি না।
মা
এবার চুল টুল কেটে কি বলবে যে প্র্যাঙ্ক করছিলাম?
আমি জানি না কিছু, আমাকে বললো চোখ ধর, আমি চোখ ধরেছি, ব্যাস। আমি আর কিছু জানি
প্র্যাঙ্ক করবো কেন?
না। এবার সামলাও সামলাও, আমি আগেই বললাম এইসব উল্টো পাল্টো কিছু করবো না। আমরা ভালো কিছু করলে তাহলে ধরেছে, বলছে হ্যাঁ ধর, আমি ধরেছি, কেটে দিয়েছে।
তুই দেখছিস তো ভাই ও কাটছে। তা আমি বুঝতে পারছি, বল যে চুল কেটে দিলি ও এরকম করবে।
তা আমি জানি,
তুমি জানো না?
এই তো আমি ভাবলাম দুই একটা কাটো, তুমি তো হাফ কেটে দিয়েছো।
এইটুকুই তো কেটেছি দেখ।
আমি ভাবলাম দুই একটা আমি কাটবো, তুমি তো পুরো এক সাইড দিয়ে আমি উড়িয়ে দিয়েছি।
ও এখন এখন আবার বেরিয়ে গেছে। সত্যি কথা, এখন বলছে আমি জানতাম দুটো একটা কাটবে।
ও
ছাড় তুই, ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
কেন আমার মারবি তুই?
হ্যাঁ মারবো,
না
আরে ওই বলছিল যে জিমের চুলে
হাত ছাড়, হাত ছাড়।
টাক করে দেবো এবার বেশি বকলে।
অনেক আগা হয়েছে চুল। মারামারি করিস না তো তোরা।
শোন, আমি গায়ে হাতও তুলিনি।
মারিস নে, মারিস নে, মারিস নে, মারিস নে।
এ চুল কাটবো, দাও
ও না, ও মা, ও না না, কাছে দাও কাছে দাও।
দাও
না না না, চুল কাটা লাগবে না।
চুল। আমি কাছে আনো, কাছে আনো, কাছে আনতে বলেছি আমি, কাছে আনতে বলেছি আমি,
ও না না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাছে আনতে বলেছি আমি।
মরে যাবে, টাক হয়ে যাবে। আচ্ছা লাগবে।
একবার ঠুকে দিয়েছি।
এই না, এবার এবার তোমার চুলগুলো ধরি। হ্যাঁ, এবার তোমার চুলগুলো ধরে কেটে দিই।
বল না আগে।
আরে আমার কথা শোন।
ও না, ও মা, ও না, না, না।
আরে কাটিস না, আমি তো চুল কেটে ছোট করেছি, তুই বলছিলি বলে তোর ভালো, তুই রেগে যাচ্ছিস কেন?
আমার ভালো লাগে না জানো, আমি
তা তুই কাটলি এই চুলগুলো এখন কি ঠিক করা যাবে? তুই কাটছিস,
কত মায়া জানো চুলের উপরে, আমার চুলে ভালো লাগে।
আমি তো বুঝতে পারিনি। এমা কি কান্না করছে।
আবার ঠিক আছে না, দাদা আরো কাটো,
আমার ভালো লাগছে না, আমার মেরে ফেলে দাও তোমরা।
এ আরো কাটবে, এই জায়গাতে কাটে এবার না, এ না, এই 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 জায়গাতে এখানে ক্লিপ মারা না, সরো,
এ পুরো একটু সাইজ করে নে এই জায়গাতে।
সর এখানে, সরবি কতক্ষণ সরবি?
এই দেখ
এই দেখ, এইবার আরো ভালো লাগছে।
আমার কি করবে? ট্যাপ করে দাও, আমার ট্যাপ করে দে, আমার ট্যাপ করে দে, ট্যাপ করে দে, আমার ট্যাপ করে দে, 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 ট্যাপ করে দে।
এই এই জামা,
যা
এ না তোমার চুল আমি না না আমি আইবো না,
নে তো চুল ধর।
কেটে দাও, এগুলো কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও, সব কেটে দাও।
আমি গিয়ে মারবো, তোমার মারতে
না, এগুলো কেটে দাও, না না না, পাগল, না কেটে দাও।
আমি যাবো না।
আমার ভালো লাগছে না, আমি আমার চুলের উপরে মায়া।
আচ্ছা তোকে কাটলে এই চুলগুলো ফিরে আসবে?
তুমি কাটলে কেন?
আমি তো বুঝতে পারিনি বলছি তোর।
আমি আর আসবো না ভিডিও করতে।
কেন
না, আমার চুল নিয়ে আমার আর আমার ভিডিও টিডিও আর করবো না।
কেন
না,
তুই কাটছিস কেন পাগল? এই চুল
আমার চুল পছন্দ, শখের জিনিস আমার।
ঠিক আছে, তোর পছন্দ, তাই এটা ঠিক করা যাবে? তুই বল,
তুমি কাটলে কেন? প্র্যাঙ্ক করবে আমার মেরে ফেলে দিতে। চুল নিয়ে আমার আর কি পাচ্ছে।
এটা তোর প্র্যাঙ্ক মনে হচ্ছে? তোর চুল না, এটা অরিজিনাল চুল না?
তা হ্যাঁ, তো তুমি কাটলে কেন?
বুঝতে পারিনি তো, আমি ভাবছি তুই কিছু বলবি না। আমি ভাবছি তোর মনে হয় ভালো ভালো লাগবে কেটে দিলে।
কেটে দিলে আমার ভালো লাগবে?
হ্যাঁ
তুমি কি পাগল?
আমার তো, হ্যাঁ আমার বেরেন শর্ট হয়ে গেছে বলে তো তোর চুল কেটে দিছি আমি, না?
ব্রেন শর্ট তোমার। আমি এখন কি করব?
তুই এখন
ছাড়ো তুমি, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ভালো লাগে না আমার।
এই কোথায় যাচ্ছিস?
লাভ
এই লাফ দিলে আয় আয় ভাই।
টাক করে দাও তাহলে, এই টাক করে তারপর লাফ মারতে।
চোখ করে দাও আমার, চোখ করে দে।
এই দাও দাও দাও,
এই এমনি রেগে গেছে, আর রাগাস না, সর।
কাটো কাটো না কাটো কাটো, টাক করে টাক করে জলের মধ্যে ফেল দাও। ও
না সর সর সর, এইদিকে আয়।
টাক করে জলের মধ্যে ফেল দাও। টাক করে টাক করে, আমি বলছি টাক করে টাক করে জলের মধ্যে ফেল দাও। আমি বলছি টাক করে দাও, কাশিটা তো আমাকে কেটে দিচ্ছি, জলের মধ্যে ফেল দেবো। এবার কাটবো, এই কাটবো,
কাট।
দেবো
এরকম থাক, আর রাগাস নেই, এমনি কাটছে সেই থেকে।
তুমি তো ভালো বলো।
তবে তো বললাম যে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। নে তোর চুল ধর, নে তোর চুল নে।
মাউন্টেন
খুব অপরাধ করে ফেলিস তো এই নে, এই নে, আর এই ক্ষমা করে দে।
এই ফেভিকুইক দিয়ে মেরে দাও, ফেভিকুইক দিয়ে মেরে দাও, ফেভিকুইক।
এই চুলগুলো দেখো কত বড় বড় চুল, আমার একটা মাথা থেকে এরকম চুল উঠলে আমার টেনশন হয়।
ইস কি হবে বলতে আমার।
তুই তো বললি আমার যে দিদি চুল কেটে দাও।
আমি বলেছি, আমি তো বললাম অল্প, সব কেটে দিই।
আমি তো বলবো গাইস, জিম খুব রেগে গেছে, কান্নাকাটি হচ্ছে।
দেখো তুমি কি করেছো,
ভিডিওটা পর্যন্ত দেখতে থাকো। হুম
দেখো কি করেছো চুল।
তা আমি অল্প কাটতে বলেছি,
অল্প অল্প করতে বলবি কেন? তুই জানিস না আমার চুলের উপরে কত মায়া।
তো মায়া বলেই তো কাটতে গেল। মাথায় বিষ ঢেলে দিয়েছি পিটি, কোবরায় কামড়ালে যখন জলে
তোরা কেউ আলাপ করবি না আমার সাথে।
আবার করবো। কুছ না मैं बोलूं तुझे मेरी कसम,
এই কান্না ডাকাস নে। গাইস তো জিম খুব রেগে গেছে, আমি বুঝতে পারিনি যে ওর চুল কেটে দিলে ও এইভাবে রেগে যাবে।
आए जवान सर पे
তো এখন প্রচন্ড ঝামেলা করছে, কান্নাকাটি করছে।
तेरे सर।
তো তোমরা ভিডিওটা এখানেই শেষ করছি।
এই পড়ে গেল।
ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
সরে যা।
আজকের মতো টাটা।
এখন আমার।